সো বন্ধুরা, আগের ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে ইউটিউব থাম্বনেইল কীভাবে বানাতে পারবেন আপনারা স্মার্টফোন দিয়ে, তাও বা দু মিনিটের মাঝেই। তো সেই প্রসেসটা আমি আরেকবার কিন্তু ভালোভাবে আপনাদেরকে বোঝাতে পারিনি, বা তখন আমার ভিডিওটা ফার্স্ট টাইম ছিল, তো অতটা আমি ভালো বোঝাতে পারিনি। তো এবার আমি কিন্তু সেই স্টেপের মানে একটু ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে সেই ইউটিউব থাম্বনেইল বানানো শেখাটা কিন্তু আপনাদেরকে শিখিয়ে দেবো, মানে বানানোটা শিখিয়ে দেবো। তো ফার্স্ট স্টেপ আপনারা প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখেন পিক্সেল ল্যাব বলে আপনারা সার্চ করবেন, পিক্সেল ল্যাব এখানে দেখেন উপরে দিয়ে দিয়েছে। এখানে দেখেন দু নম্বরে যেটা আছে এটা আমি ডাউনলোড করে দিয়েছি, আপনারাও ডাউনলোড করে নেবেন, দিয়ে এটা ওপেন করবেন। ওপেন করার পর এই টেক্সটটা সেটা ডিলিট করে দেবেন। ডিলিট করার পর উপরে দেখেন থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ইমেজ সাইজ, এখানে ক্লিক করবেন, কাস্টমে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ইউটিউব থাম্বনেইল, এটা সিলেক্ট করবেন। এরপর ওকে করে দেবেন। ওকে করার পর এদিকে দেখেন এ বলে লেখা নিচে, এরপর এই জায়গায় টাইপ করবেন। তারপর এই জায়গায় টাইপ করার পর এখানে দেখেন কালার, এই কালারে যাবেন। কালারে যাওয়ার পর কিন্তু এখানে আপনারা বিভিন্ন রকম কালার কিন্তু নিতে মানে চুজ করতে পারবেন। ওপরে দেখেন কিন্তু একই কালার থাকবে। তো আমি এখানে প্লাস এখানে টাইপ করে এখানে দেখেন এখানে কালার কিন্তু আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, যেভাবে মন সেইভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। আর যদি এটাও না ভালো লাগে, মানে এটাও যদি না ভালো লেগে থাকে, তবে এখানে দেখেন কালার আর একটা ইমেজ দিয়ে আছে, এখানে ক্লিক করলে এখানে কিন্তু আপনারা আপনাদের মন মর্জি মতো কিন্তু কালার আপনারা সিলেক্ট করতে পারবেন। সো আমার কিন্তু কালার চুজ করা আছে, তো আমি সেই কালার অনুযায়ী আমি ভিডিওটা বানাচ্ছি। তো আপনারা দেখুন এখানে। সো আমি এই কালারটা নিলাম। এরপর যে টেক্সটটা আপনাদেরকে মানে আপনাদের যে ইউটিউব থাম্বনেইলে আপনারা যে টেক্সটটা লিখবেন সেটা কোথা থেকে লিখে সেটাও বলে দিচ্ছি। উপরে দেখেন প্লাস আইকন, এখানে ক্লিক করবেন, দেখেন টেক্সট লেখা, টেক্সটটা ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে নিউ টেক্সট চলে আসবে। এরপর যে লিখবেন সেই লেখাটা কিভাবে লিখবেন, এর জন্য আপনাদেরকে এখানে দেখেন প্লাস পেন্সিল আইকন, এখানে ক্লিক করবেন, আর একবার ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে দেখেন চলে এসছে। এরপর আমি আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি, আপনারা দেখুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি লেখাটা কিন্তু লিখে নিয়েছি যে how to create YouTube thumbnail. তো বন্ধুরা এটা আপনারা ওকে করে দেবেন। ওকে করার পর এখানে দেখেন চলে এসছে। এরপর এটাকে একটু বড় করে নেবেন। বড় করলে কিন্তু এটা লম্বা মানে লম্বা হয়ে যাবে এর আর কি। এটা এইভাবে ছোট করলে কিন্তু বেশ মোটামুটি দেখাচ্ছে, ভালো অতটাও দেখায় না। এরপর এটা কি আমরা কালার চেঞ্জ করবো এটা, এর জন্য আপনাদেরকে এদিকে এসে স্ক্রল করে এখানে দেখেন কালার, কালারে যাবেন। কালারে যাওয়ার পর এখানে যাবেন, তো কিন্তু এখানে কালার কিন্তু চেঞ্জ হবে।
সো আমি ব্ল্যাক কালারটা চুজ করব, সরি ব্ল্যাক কালারটা চুজ করার পর এখানে দেখেন ফন্ট, ফন্টে যাব, ফন্টে যে এই লেখাটার ফন্টটা আমি চেঞ্জ করব বা ধরনটা, এখানে ওকে করে দেবো। দেখতে পাচ্ছেন আগের মানে কিন্তু লেখাটা অনেক চেঞ্জ বা পরিবর্তন লাগছে। এরপরে নিচে দেখেন স্ক্রল করবেন একটু, এখানে ক্লিক করবেন, সরি দেখাই আপনাদেরকে, স্ট্রোক স্ট্রোক যাই হোক এখানে ক্লিক করে এটাকে অন করে দেবেন। অন করার পর এখানে হোয়াইটটা সিলেক্ট করবেন, এখানে শ্যাডোটা অন করবেন, শ্যাডোটা অন করে শ্যাডোটা কিন্তু একটু কমিয়ে দেবেন। এরপর এটাকে একটু বাড়িয়ে দেবেন, শ্যাডোর নিচে যে দু নম্বর আছে এটাকে ফুল করে দেবেন, এটাকে রাইট করে দেবেন। রাইট করার পর এটা কিন্তু কম বেশি তৈরি হয়ে গেছে। এরপর এখানে দেখেন প্লাস আইকন, এখান থেকে শেপস বলে লেখা, এটা ক্লিক করবেন তো একটা সাদা চিহ্ন চলে আসবে। এরপর এখানে নিচে যে স্ক্রল করবেন কালারে, এখানে আপনাদের মন পছন্দের মতন একটা কালার চুজ করবেন। আমি এখানে কিন্তু হলুদ কালারটা নেব, নেওয়ার পর এটাকে আমি ফুল করে নেব। এই লেখার মাঝে যেন এই কালারটা আসে সেইভাবে আমি কিন্তু ফুল করে নেব। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে প্রেস করে দেবেন। এরপর এখানে ক্লিক করবেন আর এটাকে ধরে পুরো নিচে নিয়ে আসবেন, তাহলে কি হবে, লেখাটা কিন্তু ভিতরে চলে যাবে, এই এই চার কোণের ভিতরে চলে যাবে বা সুন্দর দেখাবে। দেখেন আগের মানে কিন্তু লেখাটা অনেক সুন্দর দেখাচ্ছে। এরপর এটা কি করবেন, ওপরের লেখাটা লক করে দেবেন। লক করার পর এটাকে কিছু একটু সেটিং করতে হবে। সেটিং করলে কিন্তু এটা আরও দারুণ দেখাবে। এর জন্য দেখেন এখানে কিন্তু কালার চেঞ্জ অনেক রকম সিস্টেম আছে। আমি এটা হলুদই রাখতে চাই, এর জন্য এটা আমি কিছু করছি না। এখানে হান্ড্রেড করে দেবেন, ফুল করে দেবেন। ফুল করে দিলে কি এটা আরও ভালো দেখায়। দেখেন এখানে যেটা অতটা ইংরেজি আমি অত জানি না, সরি এর জন্য, তো আপনারা একটু দেখে নেবেন। এরপর দেখেন এটা কিন্তু একটু ফুল করবেন, মানে একটু বড় করবেন, বড় করে রাইট চিহ্ন করে এরপর একটু স্ক্রল করে এখানে শ্যাডোটা ক্লিক করে এটাকে অন করে দেবেন। অন করে এখানে হোয়াইটটা সিলেক্ট করবেন, হোয়াইটটা সিলেক্ট করে এটা ফুল করে দেবেন। ফুল করে দিলে এখানে সাইডে কিন্তু লাইটের মতন একটা কিন্তু চমকাচ্ছে বা একটু সুন্দর দেখাচ্ছে, লাইটের মতন কিছু একটা রাউন্ডের মাঝে। তো এটা আমাকে আমার মতো আমাকে আগে অ্যাডজাস্ট করতে হবে এই জিনিসটা। সো আমি এই জিনিসটা অ্যাডজাস্ট করে নিয়েছি। এরপর এটাকে নক করে এই লেখাটাকে একটু আমাদেরকে বড় করতে হবে। বড় করার পর এটাকে এর মতো অ্যাডজাস্ট করতে হবে, লেখাটাকে লেখার মতো মানে জায়গার মতো অ্যাডজাস্ট করতে হবে। এরপর আবার আমাদেরকে টেক্সট যেতে হবে। টেক্সটে যাওয়ার পর এখানে দেখেন প্লাস আইকন, এখানে আবার ক্লিক করবেন প্লাস আইকনে, তো নিউ টেক্সট চলে আসবে। তো আমি এখানে লিখব নিউ, N E W new দু হাজার পঁচিশ দিয়ে ওকে করে দেবো। এটা কিন্তু আমি এটা নিচে রেখে দেবো। নিচে রাখার পর এটার আমি কালার চেঞ্জ করব। এর জন্য কালারে যাব। কালারে যাওয়ার পর এখানে আমি একে রেড সিলেক্ট করব, সরি হোয়াইট সিলেক্ট করলাম। হোয়াইটেও কত সুন্দর লাগছে। এরপর এর লেখাটার আমি ফ্রন্ট চেঞ্জ করব। এর জন্য এখানে গেলাম, এখানে যে ওকে করে দিলাম। দেখেন এটা কিন্তু ফ্রন্টটা চেঞ্জ হয়ে গেছে বা পরিবর্তন হয়ে গেছে লেখাটা আগের মানে। এর এরপরে দিয়ে স্ক্রল করে স্ট্রেক, যাই হোক আমি অতটা বলতে পারলাম না, আপনাদের কাছে ক্ষমা চাই এর জন্য। দেখতে পাচ্ছেন এটাকে একটু জুম করে একটু বাড়িয়ে দেবেন চোদ্দো বা ফর্টি, ফির তারপরে এটা রাইট করে দেবেন। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে প্লাস আইকনে ক্লিক করবেন, টেক্সট নেবেন। টেক্সট নেওয়ার পর প্লাস আইকনে সরি একটা পেন্সিলের মতন যেটা দেখাচ্ছে এখানে ক্লিক করবেন। আবার একবার ক্লিক করলেই কিন্তু এখানে আপনারা আবার পৌঁছে যাবেন টেক্সটে, যেটা আপনারা লিখতে চান। তো আমি যেভাবে লিখছি আপনারা সেভাবে কিন্তু পরস্পর লিখবেন, তাহলে কিন্তু আপনারা সুন্দর একটা প্রফেশনাল ইউটিউব থাম্বনেল বানিয়ে ফেলতে পারবেন, তাও আবার দু মিনিটের মাঝে। এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমি মুখে বলছি বা একটু লেট হচ্ছে লেখা, বা আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু এই ভিডিওটা একটু লেট হচ্ছে, যেন আপনারা বুঝতে পারেন, তার জন্যই কিন্তু আমি ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে এই ভিডিওটা বানাচ্ছি। তো অবশ্যই আপনাদেরকে ভিডিওটা ভালোই লাগবে। তো এরপর যে স্টেপটা আছে সেটা আমি বাংলা লেখার স্টেপটা দেখাচ্ছি, আপনারা দেখুন কন্টিনিউ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাংলা লেখাটা লিখে ফেলেছি, কিভাবে ইউটিউব থাম্বনেল তৈরি করবেন। এরপর এখানে ওকে করে দেবেন। ওকে করার পর এটা কিন্তু চলে এসেছে লেখাটা। এরপর লেখাটাকে আমি আরও ছোট করে নেব। দেখেন লেখাটা কিন্তু ছোট হয়ে গেছে। এর জন্য সরি আর একটু বড় করি, তাহলে কিন্তু লেখাটা মানাবে দেখতে। এরপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর লেখাটা কালার চেঞ্জ করতে হবে। এর জন্য আমি এইটাতে ব্ল্যাক কালার চুজ করব, সরি দুটোই ব্ল্যাক কালার হয়ে যাবে, আমি এটা গ্রে যাই হোক। এরপর রাইট চিহ্ন করে লেখাটার ফন্ট চেঞ্জ করব। এরপর ওকে করে দিলাম, তো ফন্টটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপর একটু স্ক্রল করে স্ট্রিক যাই হোক যা হোক লেখা আছে এটা অন করে এ চারে আছে, এটাকে আপনাদের মতো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, আমি আমার মতো অ্যাডজাস্ট করে নিলাম। এরপর রাইট করে দিলাম। রাইট করার পর সরি এই এই জায়গাটা আমাকে একটু ওপরে নিতে হবে, এর জন্য আমাকে এইটা লক করতে হবে। তো এটা আমি একটু ওপরে নিলাম, আর এইটাকে আমি একটু ছোট করে নিলাম।
এবার ঠিক দেখায়। এরপর এটাকে আনলক করে আমি এটাকে লক করে দিলাম, তাহলে কিন্তু আমার এটা দেখেন কাজ করা শুরু। আমার কিন্তু অ্যাডজাস্ট করতে একটু টাইমই লাগছে, আপনাদেরও টাইম লাগবে অবশ্যই, কেননা আপনারাও তো নতুন হয়ে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এভাবে আপনারা অ্যাডজাস্ট করবেন। অ্যাডজাস্ট করলে কিন্তু দেখাটা আরও সুন্দর দেখাবে। দেখতে পাচ্ছেন এটা আমি একটু বড় করে নেব, তো আপনারা এভাবে বড় করে নেবেন। ওপর নিচে লেখা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা সমানে যদি আপনারা রাখেন তাহলে কিন্তু আরও সুন্দর দেখায়। এর জন্য আপনার প্লাস এখানে ক্লিক করে শেপ নেবেন। শেপ নেওয়ার পর এখানে কি কালার নেবেন আপনারা বলেন, আপনারা কি করে জানবেন? আপনারা, আমি তো এখন ভিডিও বানাচ্ছি, ভিডিও ছাড়বো, তারপরে আপনারা দেখবেন। তো অবশেষে আমি কি কালার নেব এটা আমি চুজ করি। সরি, ব্ল্যাক কালারে কেমন লাগবে? ব্ল্যাক কালার মানাবে না বা দেখতে অতটাও সুন্দর লাগবে না। এর জন্য আমাকে রেড কালার নিতে হবে। রেড কালার নেওয়ার পর এইটার মতো অ্যাডজাস্ট করতে হবে আমাকে। বেশি বড় বা বেশি ছোট নিলে কিন্তু জিনিসটা সুন্দর দেখায় না, তাই তো বন্ধুরা? এরপর এটাকে কিন্তু আমি নিচে নিয়ে চলে আসবো। দেখেন এটা আমি নিচে নিয়ে চলে আসলাম। নিচে নিয়ে চলে আসার পর যে কাজটা করতে হবে আপনাদেরকে সেটা হচ্ছে এই লেখাটাকে আপনাদের অ্যাডজাস্ট করে নিতে হবে। এরপর অ্যাডজাস্ট করার পর আপনারা একটা ইউটিউবের ব্যানার দিতে পারেন বা লোগো, সরি ইউটিউবের লোগো দিতে পারেন পাশে আশেপাশে, যাই হোক সুন্দর দেখাবে। তো এরপর আপনারা এই জায়গায় যেয়ে সব কটাকে নক করে দেবেন। নক করার পর যে শেপটা নিয়েছেন সেই শেপটাকে আপনারা যেই সেটিং মানে সেটিংগুলি করতে হবে, কালার ফিল্টার যাই হোক এখানে লেখা আছে, এখানে ফুল করে দেবেন। ফুল করার পর রাইট করে স্ট্রেক যাই হোক, এরপর এটাকে অন করে দেবেন। অন করে এটাকে ফুল করতে পারবে না, কেন ফুল করলে অতটা সুন্দর দেখাবে না। ফির এটাকে রাইট করবেন, রাইট করার পর স্ক্রল করবেন, শ্যাডো অন করবেন। শ্যাডো অন করার পর আবার সাদা বা হোয়াইটটা সিলেক্ট করে এটাকে ফুল করে দেবেন। ফুল করলে কিন্তু আবার কিন্তু সেই লাইটে পরিণত হবে। তো দেখতেই পাচ্ছে বন্ধুরা যে একটা প্রফেশনাল ইউটিউব থাম্বনেল কীভাবে তৈরি করে। তো দেখেন এখানে লিখেছি আমি how to create YouTube thumbnail new দু হাজার পঁচিশ, কীভাবে ইউটিউব থাম্বনেল তৈরি করবেন। ওপরের লেখা আর নিচের লেখা কিন্তু আমার ম্যাচ করেছে, এবং কি যেটা আমি লিখেছি যে নিউ দু হাজার পঁচিশ। তো আপনারাও এইভাবে যদি লিখেন তাহলে অবশ্যই আপনাদের ইউটিউবের থাম্বনেল দেখেই কিন্তু আপনাদের যদি ভিডিওতে কোয়ালিটি বা আপনাদের ভিডিওতে কোনো টপিক সুন্দরও না হয়ে থাকে তো আপনাদের ইউটিউবের থাম্বনেল দেখে কিন্তু অডিয়েন্সে ক্লিক করবে। তো ভিডিওটা আজকের এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল নোটিফিকেশনটা অলে প্রেস করে দেবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।